আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি সৈন্যদের আতঙ্ক, মানসিক সমস্যার জন্য যুদ্ধে আরও ভয়ঙ্কর। এরদোগান তোপের হুঁশিয়ারি, গ্লোবাল ফ্লোটিলা আটক, ইসরায়েল জলদস্যু। রাশিয়ায় বিষপ্রয়োগে খুনের চেষ্টা, বাশার আল আসাদের জীবন বিপন্ন। ফ্লোটিলা কর্মীদের জন্য কঠোর শাস্তির হুমকি, ইসরায়েলি কারাগারের প্রস্তাব শকিং। ম্যানচেস্টারে ছুরি হামলা, ইহুদি উপাসনালয় আতঙ্কের মুহূর্ত। ইসরায়েল বেআইনিভাবে 443 স্বেচ্ছাসেবীকে অপহরণ, জাহাজে জলকামান ও নোংরা পানির হামলা। কাশ্মীরের ইয়াসিন মালিক 3 দশক ধরে ভারতের গুপ্তচর। এবং যুক্তরাষ্ট্রের শাটডাউন, 7 লাখ ফেডারেল কর্মীর চাকরির হুমকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সৈন্যদের আতঙ্ক, মানসিক সমস্যার জন্য যুদ্ধে আরও ভয়ঙ্কর। ইসরায়েলের সৈন্যরা শুধুমাত্র যুদ্ধে আহত নয়, মানসিকভাবেও মারাত্মক চাপে ভুগছেন। এটি স্বীকার করেছে ইসরায়েলের নিজস্ব সংবাদপত্র। তাসনিম সংবাদ সংস্থা বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, হিব্রু সংবাদপত্র ইসরায়েল হায়াম জানিয়েছে, বর্তমানে 20,000-এর বেশি আইডিএফ সৈন্য এবং আহতরা দেশ জুড়ে হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে ভর্তি আছেন। তাদের 56% মানসিক প্রতিক্রিয়ার কারণে চিকিৎসাধীন। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ জানিয়েছে, তারা 81,700 আহত সৈন্যকে চিকিৎসা দিচ্ছে, যার মধ্যে প্রায় 31,000 মানসিক সমস্যায় ভুগছে, যা মোট আহতের 38%। আহতদের মধ্যে 45% শারীরিক, 35% মানসিক এবং 20% উভয় ধরনের আঘাতে ভোগ করছেন। মন্ত্রণালয় অনুমোদন করছে 2028 সালের মধ্যে তারা 1 লক্ষ আহতকে চিকিৎসা দেবেন, আর যাদের মধ্যে 50,000 জন মানসিক সমস্যা ভোগ করবেন। অন্যদিকে ইসরায়েলের পরিসংখ্যান কেন্দ্র সম্প্রতি অধিকৃত অঞ্চলে জনসংখ্যার উপর জরিপ প্রকাশ করেছে। জরিপ অনুযায়ী 13% ইহুদিবাদী ক্রমাগত মানসিক চাপের মধ্যে, 27% অতিরিক্ত ওজন বা স্থূল, 12% আর্থিক সমস্যার কারণে দাঁতের চিকিৎসা এড়ায়, 21 বছরের বেশি বয়সীদের মধ্যে 10% ধূমপান করে। অধিকৃত অঞ্চলের মোট জনসংখ্যা 10,148,000, যার মধ্যে 76% ইহুদি, 21% বিদেশি অভিবাসী এবং 3% আরব। তাদের 27% পরিবারের মাসিক খরচ মেটাতে সমস্যায় ভোগে। গত বছর অধিকৃত অঞ্চলগুলোর মৃত্যু সংখ্যা ছিল 51,888, আর যার মধ্যে 23% ক্যান্সারে, 12% হৃদরোগে এবং 65% অন্যান্য কারণে মারা গেছেন। এখানে স্পষ্ট যে যুদ্ধের পাশাপাশি মানসিক চাপ ও স্বাস্থ্য সংকট ইসরায়েলের জনজীবন ও সৈন্যদের উপর মারাত্মক প্রভাব ফেলছে।
এরদোগান তোপের হুঁশিয়ারি, গ্লোবাল ফ্লোটিলা আটক, ইসরায়েল জলদস্যু। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহর আটককে ইসরায়েলের জলদস্যুর কাজ বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি নিচের দলের এক সমাবেশে বক্তৃতার সময় মন্তব্য করেন। এরদোগান বলেন, আন্তর্জাতিক জলসীমা ইসরায়েলের এমন পদক্ষেপে প্রমাণ মিলেছে যে গাজায় গণহত্যাকারীরা নিজেদের অপরাধ ঢাকার জন্য উন্মাদ হয়ে উঠেছে। তিনি আরও বলেন, গাজায় গণহত্যাকারী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার শান্তি প্রতিষ্ঠার সামান্যতম সম্ভাবনাও সহ্য করতে পারছে না। তিনি তুর্কি জনগণকে আশ্বস্ত করে বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আবারও বিশ্বকে গাজার নৃশংসতা ইসরায়েলের হত্যাকারী চেহারা দেখিয়েছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাইবোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি শান্তি প্রতিষ্ঠা আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব। প্রায় ৪৫টি জাহাজে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর গত মাসে স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এতে বিশ্বের বিভিন্ন দেশের ফিলিস্তিনপন্থী রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী রয়েছেন, আর যার মধ্যে সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ফ্লোটিলার মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইসরায়েলে আরোপিত অবরোধ ভাঙা। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজা ইতিমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে। বুধবার থেকে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার ৪৫টি জাহাজের প্রায় সবকটিতে আটক করে। এই জাহাজগুলোতে মানবাধিকার কর্মী, সাংবাদিক ও রাজনীতিবিদরা ছিলেন, যারা গাজায় সামুদ্রিক অবরোধ ভাঙার চেষ্টা করছিলেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, হামাসের সমুদ্র জাহাজের যাত্রীদের নিরাপদে ইসরায়েলে আনা হয়েছে। তাদের ইউরোপে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এই সময় থুনবার্গ ও অন্যান্য কর্মীদের ছবিও এক্সে পোস্টে প্রকাশ করেছে ইসরায়েল। রাশিয়ার বিষ প্রয়োগে খুনের চেষ্টা, বাশার আল আসাদের জীবন বিপন্ন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা Syria Observatory for Human Rights. সংস্থার তথ্যানুযায়ী বিষক্রিয়ার কারণে অসুস্থ হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ১০ মাস আগে আহমেদ আল শারার নেতৃত্বাধীন বাহিনী সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন আসাদ। এরপর তিনি রাশিয়ার মস্কোতে পালিয়ে যান এবং সেখানে রাজনৈতিক আশ্রয় পান। খাদ্যে বিষ প্রয়োগের পরও বাশার আল আসাদ বেঁচে গেছেন এবং গত সোমবার হাসপাতাল থেকে সুস্থ হয়ে ডিসচার্জ হন। সংস্থাটি দাবি করেছে, রাশিয়া সরকারকে বিব্রত করার জন্য তার মৃত্যুর সঙ্গে জড়িত প্রমাণ দেখাতে এই চেষ্টা করা হয়েছে। বর্তমানে তার স্বাস্থ্য স্থিতিশীল। হাসপাতালে থাকার সময় তার ভাই মাহের আসাদকেও হাসপাতালে আসার অনুমতি দেওয়া হয়েছে। তবে রাশিয়া সরকার এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে অসমর্থিত একটি খবরে বলা হয়েছিল, বাশার আল আসাদকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিরিয়ার নতুন সরকার তাকে রাশিয়ার কাছে ফেরত চেয়েছে, কিন্তু মস্কো দাবি প্রত্যাখ্যান করেছে। গত বছর ৮ই ডিসেম্বর থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নিরাপত্তার মধ্যে আছেন বাশার। প্রেসিডেন্ট পুতিন ব্যক্তিগতভাবে আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেন। রাশিয়া যাওয়ার পর ৬০ বছর বয়সী বাশার আল আসাদকে এখন পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে, তাকে রুশ ও গোপন নিরাপত্তা বাহিনীর অধীনে রাখা হয়েছে। এর আগে অনলাইন অ্যাকাউন্টে জেনারেল এসবিআর থেকে দাবি করা হয়েছিল, বাশার আল আসাদকে হত্যার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করা হয়েছে। এই অ্যাকাউন্টটি রাশিয়ার সাবেক উচ্চপদস্থ গোয়েন্দারা চালানো বলে ধারণা করা হয়েছে।
ফ্লোটিলা কর্মীদের জন্য কঠোর শাস্তির হুমকি, ইসরায়েলি কারাগার প্রস্তাব শকিং। প্যারিসের সায়েন্সেস পো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ওমের সাতজ্য জানিয়েছেন, আগের ফ্লোটিলা কর্মীদের যেখানে রাখা হয়েছিল তার চেয়ে এবার অধিক নিরাপত্তা সম্পন্ন কারাগারে রাখা হতে পারে। সাহায্য আল জাজিরাকে বলেন, প্রায় ৫০০ গাজাপন্থী কর্মীকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে কেতসিয়ত কারাগারে রাখা হতে পারে। কেতসিয়ত একটি উচ্চ নিরাপত্তার কারাগার, যেখানে সাধারণত অভিবাসন সংক্রান্ত বন্দী রাখা হয় না। তিনি আরও বলেন, একসঙ্গে শত শত মানুষকে প্রক্রিয়ার আওতায় আনা ইসরায়েলের জন্য লজিস্টিকভাবে কঠিন, তাই কেতসিয়তকে বেছে নেওয়া হতে পারে। তবে তিনি এটিকে কঠোর পরিবেশের জন্য পরিচিত কারাগার হিসেবে বর্ণনা করেন। এছাড়া ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে সাম্প্রতিক প্রস্তাব এসেছে যে ফ্লোটিলা অংশগ্রহণকারীদের দীর্ঘ সময় ধরে আটক রাখা হোক। এই দাবির মধ্যে রয়েছেন কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। ইসরায়েলের মানবাধিকার সংগঠন আদালা জানিয়েছেন, গুরুতর উদ্বেগ রয়েছে যে এবারকার ফ্লোটিলা মিশনে আটক কর্মীদের আগের বারের তুলনায় আরও কঠোরভাবে আচরণ করা হতে পারে। ম্যানচেস্টারে ছুরি হামলা, ইহুদি উপাসনালয়ে আতঙ্কের মুহূর্ত। যুক্তরাজ্যের ম্যানচেস্টারে একটি ইহুদি উপাসনালয়ে ছুরি হামলার ঘটনা ঘটেছে। ঘটনা ঘটেছে ২রা অক্টোবর বৃহস্পতিবার ক্রামসলের সিনাগগে। ম্যানচেস্টারের মেয়র বার্নহাম সংবাদ মাধ্যম bbc কে হামলাকে গুরুতর ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, হামলাকারীকে ইতোমধ্যে নিবৃত্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, সেখানে উপস্থিত ব্যক্তি ও ম্যানচেস্টারের পুলিশ সদস্যরা হামলাকারীকে থামিয়েছেন। পরে ম্যানচেস্টার পুলিশে জানিয়েছে, হামলাকারীকে গুলি করা হয়েছে, তবে তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন সেটি স্পষ্ট করা হয়নি। এই হামলার ঘটনা ঘটেছে ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র দিন ইয়ম কিপ্পুরে। এই দিন ইহুদিরা উপবাস পালন করেন এবং সিনাগগে জড়ো হয়ে বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পূর্ণ করেন। ছুরি হামলা এখন পর্যন্ত ৪ জন আহত হয়েছেন। কেউ নিহত হয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে মেয়র বার্নহামের মতে, ধারণা করা হচ্ছে হামলাকারী নিহত, যদিও এটি এখনও নিশ্চিত নয়। ইসরায়েল বেআইনিভাবে ৪৪৩ স্বেচ্ছাসেবীকে অপহরণ, জাহাজের জলকামান ও নোংরা পানির হামলা। আন্তর্জাতিক জলসীমা থেকে ৪৭টি দেশের অন্তত ৪৪৩ জন স্বেচ্ছাসেবীকে বেআইনিভাবে অপসারণ করেছে ইসরায়েলি বাহিনী, জানিয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই সময় জাহাজে থাকা কর্মীদের জলকামান ব্যবহার করা হয়েছে এবং নোংরা পানি ছিটানো হয়েছে। আটক ব্যক্তিদের সচেতনভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য জানিয়েছে ফ্লোটিলা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বিবৃতিতে বলেছে, ভূমধ্যসাগরে গাজাগামী মানবিক সহায়তা বহনকারী নৌবহরের ওপর ইসরায়েলি নৌবাহিনী অবৈধভাবে হামলা চালিয়েছে এবং শতাধিক স্বেচ্ছাসেবীকে অপহরণ করেছে। আর জাহাজগুলোতে খাদ্য, শিশুদের দুধ, ঔষধ এবং স্বেচ্ছাসেবীরা ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি নৌবাহিনীর জাহাজে জলকামান নিক্ষেপ করেছে, দুর্গন্ধযুক্ত পানি ছিটিয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করেছে। পরে ৪৪৩ জন অংশগ্রহণকারীকে জোরপূর্বক তাদের নৌযান থেকে সরিয়ে ইসরায়েলি সামরিক জাহাজ এমএসসি জোহানেসবার্গে নিয়ে যাওয়া হয়েছে। ফ্লোটিলার আইনি সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠান আদালত জানিয়েছে, আটক স্বেচ্ছাসেবীদের সম্পর্কে খুব সামান্য তথ্য দেওয়া হয়েছে এবং এখনও পরিষ্কার নয় তারা অবৈধভাবে আশদোদ বন্দরে নেওয়া হচ্ছে কিনা। সংগঠনটির দাবি, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং মানবাধিকারের গুরুত্ব হানি করেছে। আন্তর্জাতিক জলসীমায় মানবিক নৌযান আটক করা যুদ্ধাপরাধের শামিল। ফ্লোটিলা আহ্বান জানিয়েছে, আমরা বিশ্বের সব সরকার, আন্তর্জাতিক সংস্থা ও নেতাদের অনুরোধ করছি যেন অবিলম্বে অপহৃত ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে মুক্তি দেওয়া হয়। কাশ্মীরে ইয়াসিন মালিক 3 দশক ধরে ভারতের গুপ্তচর। কাশ্মীরের অন্যতম আলোচিত বিচ্ছিন্নতাবাদী নেতা ইয়াসিন মালিককে ঘিরে নতুন এক বিতর্ক তৈরি হয়েছে। আর দিল্লি হাইকোর্টে জমা দেওয়া 84 পৃষ্ঠা হলফনামায় মালিক দাবি করেছেন, আর দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে তিনি ভারতের প্রধানমন্ত্রী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করেছেন। তার মতে, পাকিস্তানি সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তার বৈঠকগুলো ভারত সরকারের অনুমোদিত শান্তি প্রচেষ্টার অংশ ছিল। এই দাবির পর নতুন প্রশ্ন উঠেছে, ইয়াসিন মালিক আসলে ভারতের গুপ্তচর ছিলেন? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বৃহস্পতিবার 2 অক্টোবর এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শ্রীনগরের মাইসোমা এলাকায় জন্ম নিয়ে মালিক প্রথম আলোচনায় আসেন 1987 সালে বিতর্কিত কাশ্মীর বিধানসভা নির্বাচনের পর। সেবার ভোট ও কারচুপির অভিযোগে তিনি ও তার সহযোগীরা পাকিস্তানে পালিয়ে যান এবং সেখানে অস্ত্র প্রশিক্ষণ নেন। দেশে ফিরে তিনি জেকেএলএফ জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টের নেতৃত্ব দেন। 1989 সালে দলটি সশস্ত্র বিদ্রোহ শুরু করে। তবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দ্রুত খারাপ হয়, কারণ মালিক চেয়েছিলেন স্বাধীন কাশ্মীর পাকিস্তানের সঙ্গে একীকরণ নয়। 1990 সালে ভারতীয় কর্তৃপক্ষ তাকে গ্রেপ্তার করে। পরে মালিক দাবি করেন, তিহার জেল বা দিল্লির অতিথিশালায় প্রতিদিন ভারতের নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে দেখা হতো এবং সশস্ত্র পদত্যাগ করতে উৎসাহ দেওয়া হতো। 1994 সালে মুক্তির পর তিনি সশস্ত্র লড়াই পরিত্যাগ করেন এবং অহিংস প্রতিবাদের মাধ্যমে স্বাধীন কাশ্মীরের দাবিতে আন্দোলন শুরু করেন। এই সময় বারবার গ্রেপ্তার হলেও তিনি অদম্য নেতা হিসেবে জনপ্রিয়তা পান। তবে 2019 সালে পুলওয়ামা হামলার পর মালিক আবারও গ্রেপ্তার হন। তার সংগঠন জেকেএলএফ নিষিদ্ধ করা হয় এবং পুরনো মামলাগুলো সচল করা হয়। 2022 সালে আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড সহ একাধিক সাজা দেন। বর্তমানে তিনি দিল্লির তিহার কারাগারে বন্দী। যুক্তরাষ্ট্রে শাটডাউন, 7 লাখ ফেডারেল কর্মীর চাকরির হুমকি। আর যুক্তরাষ্ট্রে ফেডারেল বা কেন্দ্রীয় সরকারের প্রায় 7 লাখ কর্মী 2 দিনের মধ্যে চাকরি থেকে ছাঁটাইয়ের ঝুঁকিতে পড়তে পারেন। হোয়াইট হাউস জানিয়েছে, সরকারি কার্যক্রম বন্ধ হওয়া শাটডাউন এড়ানোর কোনো স্পষ্ট উপায় দেখা যাচ্ছে না। রিপাবলিকান ও ডেমোক্রেটরা নতুন বার পরিকল্পনায় একমত হতে না পারায় বুধবার থেকে সরকারি কাজকর্ম অচল অবস্থায় চলে গেছে। আপোষের কোনো লক্ষণ দুই পক্ষের মধ্যেই দেখা যাচ্ছে না। শাটডাউন শুরু হওয়ার কয়েক ঘন্টা পর সিনেটের নতুন ব্যয় পরিকল্পনায় ভোটও ব্যর্থ হয়। এর ফলে এই অচল অবস্থা দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা রয়েছে। লাখ লাখ কর্মী চাকরির হুমকির মুখে পড়তে পারেন এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতির ঝুঁকি তৈরি হচ্ছে। হোয়াইট হাউসে এক প্রেস ব্রিফিংয়ে প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স উপস্থিত ছিলেন। ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ডেমোক্র্যাটদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, আমেরিকান জনগণকে উদ্বিগ্ন করা হচ্ছে। তাদের চিন্তা করা উচিত সরকারের কার্যক্রম চালু করার জন্য, ডেমোক্র্যাটদের প্রতি অভিযোগ জন্য নয়। আর যুক্তরাষ্ট্র অনেক সরকারি সংস্থা কংগ্রেস থেকে অনুমোদিত বার্ষিক বাজেটের উপর নির্ভরশীল। প্রতি বছর এই সংস্থাগুলো তাদের বাজেটের অনুরোধ জমা দেয়, যা কংগ্রেস অনুমোদন করে এবং প্রেসিডেন্ট স্বাক্ষর করেন। 1 অক্টোবর নতুন অর্থবছর শুরু হওয়ার আগে কোনো চুক্তিতে পৌঁছানো না গেলে শাটডাউন শুরু হয়, ফলে অনাবশ্যক কার্যক্রম বন্ধ এবং জরুরি সেবাও ব্যাহত হয়। হোয়াইট হাউসের লেভিট জানিয়েছেন, শাটডাউনের কারণে 2 দিনের মধ্যে ব্যাপক ছাঁটাই শুরু হবে। তিনি বলেন, মাঝে মাঝে আপনাকে এমন কিছু করতে হয় যা আপনি চান না। তিনি আরও বলেন, ডেমোক্রেটরা আমাদের এই পরিস্থিতিতে ফেলেছে। দুই দলের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগ ও তিক্ত রাজনৈতিক খেলা চলছে। সিনেটর শীর্ষ ডেমোক্রেট চাক শুমারও রিপাবলিকানদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ডেমোক্রেটদের অর্থায়ন পরিকল্পনা মেনে নিতে বাধ্য করা হচ্ছে। ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবা খাতে অর্থায়ন নিশ্চিত হওয়ার আগে চুক্তিতে একমত হতে চাইছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।